নয় ভালোবাসা তুমি তুমি কি বলছো সাথে এসব তো মিথ্যে এছাড়া আর কোন উপায় নেই সবুজ আমি যদি মিথ্যে না বলি তোমাকে জেলে করে দেবে তোমার উপর টর্চার করবে আমার আর রাহুলের জন্য যে তোমার অবস্থা হয় আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না শুধু নাও মিস্টার রোমিও এবার তুমি বলো তুমি ওকে ভালোবাসো তুমি ওর মাথায় হাত রেখে প্রমিস করো তুই কখনো ওকে ছেড়ে যাবে না মাথা ছুঁয়ে বলছি মা তোমরা যা ভাবছো তা সাথে আমাকে ভালোবাসি না আমাদের দুজনের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই আমি ওকে ছেড়ে যাব না স্যার কখনো না কখনো না ওকে আজীবন ভালোবেসে যাবে মা মা না তুমি আর আমাকে মা বলে ডাকবে না তুমি সেদিন আমার মাথা ছুঁয়ে মিথ্যে কথা বলেছি কেন কি প্রয়োজন ছিল বিশ্বাস করো মা অনেক আর নতুন করে কোনো হয়েছে বলো না তোমার ওই একটা মিথ্যে আজকে আজকে আমাকে যন্ত্রণা দি আমি প্রার্থনা করি তোমার মতো সন্তান ভগবান যেন আর কাউকে না দেন একটা কথা মনে রাখো তুমি তোমার মার কাছে মিথ্যে বলেছিলে জানি না সাথীর মাথায় হাত রেখেও তুমি মিথ্যে বললে কিনা যদি সত্যি বলে থাকো তাহলে এইটুকু জানব যে ছেলে শুধু মা বাবার কাছেই মিথ্যে বলেছিল চলো এছাড়া আমার অন্য কোন উপায় ছিল না মা আমাকে ক্ষমা করো মা ক্ষমা করো